রাজধানীর খিলক্ষেত এলাকার প্রধান সড়ক। রাত তখন প্রায় এগারোটা। নীল রঙের একটি বড় কাভার্ড ভ্যান আসছে সড়ক ধরে। সিগন্যাল দেয় গোয়েন্দা পুলিশ। আগে থেকেই তথ্য ছিল আইনশৃঙ্খলা বাহিনীর কাছে, গোপন কিছু আছে এই কাভার্ড ভ্যানে। চালক হেলপার দুজনকেই তল্লাশি করা হয়, কিছুই পাওয়া গেল না। পরে জানতে চাওয়া হয় গাড়ির গন্তব্য। খালি গাড়ি নিয়ে কুমিল্লা থেকে কেন দিনাজপুরে? সন্দেহ হয় গোয়েন্দা পুলিশের। ভয়ভীতি দেখাতেই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। গাড়ির ভেতরেই আলাদা করে বানানো স্টিলের শেডের ভেতর থেকে বেরিয়ে আসে একশত বাউন্ন কেজি গাঁজা।
আমাদেরকে ভাড়া না, আসলে আমরা এটা টানলে আমাদেরকে একটা বেতন দেওয়া হয়। আমরা বিশ হাজার টাকা আমাকে দেওয়া হয়, ওকে দশ হাজার টাকা দেওয়া হয়।
আর জানি না, আমি আইসি এর লগে দুই টিপ, আমি জানি না। মালিক ইন্ডিয়ানে, ইন্ডিয়ান ইন্ডিয়ানের হিসাবে চলে, আর বর্ডার যে না হেলাল।
সময়ের সঙ্গে তাল মিলিয়ে মাদক ব্যবসায়ীরা পাল্টাচ্ছে তাদের মাদক বহনের পদ্ধতি।
অভিনব একটা কায়দায় এমন একটা বক্স তৈরি করেছেন একটা কাভার্ড ভ্যানের ভিতরে, যাতে এটা খোলার পরও সন্দেহ হবে না যে এটার ভিতরে মাদক আছে। কসবা এবং ব্রাহ্মণপাড়া আখাউড়া অঞ্চল থেকে, ভারতের ওই অঞ্চলটা থেকে এনে বাংলাদেশের বিভিন্ন ঢাকা সহ বিভিন্ন এলাকাতে পঞ্চগড়, বগুড়া, দিনাজপুর অঞ্চলে এই গাঁজাগুলি তারা পাচার করে থাকে।
এরপরও রাতভর চলে ছোট কিংবা বড় সব ধরনের কাভার্ড ভ্যান থামিয়ে তল্লাশি।
সবাই অ্যালার্ট পজিশনে থাকো।
মাহমুদুল হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।